এই সিনটাকে একবার দেখো, এটা আমরা উঁচুতে দাঁড়িয়ে আছি কিন্তু ওদিকে নিচু। ফ্রেন্ডস, তো তোমরা সব কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। তো আমি এসেছি একটা জায়গায়, যে জায়গাটা আমার নানা বাড়ি। তো এই জায়গায় আসলে না সেই পুরাতন স্মৃতি মনে পড়ে, যে ছোটোবেলায় আমাদের সব জায়গায় যেরকম মানে পরিবেশ ছিল আর কি, সেই পরিবেশটা এখনও এই গ্রামে সেরকম পরিবেশই আছে। তো সেই ছোট্টবেলাকার স্মৃতিগুলো মনে পড়ে এই গ্রামে আসলে। তো আমি প্রায় 2 বছর পর এসেছি। তো রোডের ভিডিও আছে অবশ্যই, কিন্তু এই গ্রামের ভিডিওটা আমি কালকে করতে পারিনি। কালকে রাত হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্য ফুটেজ নিতে পারিনি। তো আজকে আমি সেই ফুটেজটা নিচ্ছি, গ্রামটাকে পুরো এক্সপ্লোর করছি, গ্রামে কি কি আছে, কীরকম বাড়িঘর, সব কিছু, রাস্তাঘাটের কন্ডিশন খুব একটা ভালো নাই। এখনও রাস্তাঘাট মাটির হয়ে আছে, অনেক জায়গায় মাটির আছে, অনেক জায়গায় কাদা বাদা সব আছে। তো চলো তোমাদেরকে সেই গ্রামটা এক্সপ্লোর করে দেখাই। সেই পুরাতন স্মৃতি, পুরনো স্মৃতি মনে পড়বে, যে সেই পুরনো যে 90 দশক, 90 দশকে ফিরে যেতে পারবে এই গ্রামের ভিডিওটা দেখে মনে হবে যে আমি সেই 90 দশকে আছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই হচ্ছে গ্রামের মাঠ। তো এদিকে সব ধান আর ধান, ধান ছাড়া কিছু নেই এই মাঠের, মানে মাঠের মধ্যে গ্রামের একবার শেষ প্রান্তে একটা এরকম একটা বাড়ি আছে। বাড়িটা নতুন করা, কারণ এদিকে সবই প্রথমে মাটির বাড়ি ছিল, তাই এখন আস্তে আস্তে উন্নত হচ্ছে। এখনও উন্নত সেরকম হয়নি, কিন্তু অনেকটা উন্নত হচ্ছে। আর এদিকে যেতে যত দূরেই তাকাবে তত দূরে মাঠই পাবে। তো এই হচ্ছে কন্ডিশন। আর এইসব সিনগুলো না, সিনিক বিউটিগুলো দেখো, এসব সিনগুলো দেখলে সত্যি মনটা জুড়ে যায়। মানে এখনও সেই গাছপালায় পরিপূর্ণ, গাছে ভরপুর। আমাদের ওদিকে যেহেতু গাছটা একটু কম কেটে ফেলেছে বাড়িঘর করার জন্য, কিন্তু এইদিকে এখনও সেরকম পুরো অনেক আগে যেরকম গাছপালা ছিল সেরকম গাছপালাই আছে। তো এ হচ্ছে সিন। আমি আছি, কিন্তু আমার সাথে আমার মামাতো ভাই, ওই যে বড়টা, এটা আমার মামাতো ভাই। আর এই দেখো সেই পুরনো মাটির বাড়ি। তো এইগুলা দেখানোর জন্য আরও এদিকে আমার আসা।
এইগুলো হচ্ছে দু কামরা, মানে দুতলা আর কি, নিচেও ঘর উপরেও ঘর আছে। এই যে উপরের ঘর, এখানে জানালা আছে, আর উপরে টিনের ছাউনি আছে। তো এই হচ্ছে মাঝে মাঝে আছে মাটির বাড়ি। আর ম্যাক্সিমাম এখন ধরো অনেক পরিবর্তন হচ্ছে মানুষ, তো সেই জন্য বাড়িঘরও চেঞ্জ হচ্ছে। সবাই তো আর একই রকম থাকে না, আস্তে আস্তে সব চেঞ্জ হবে। এদিকে একটা জিনিস কিন্তু পাবে, সেটা হচ্ছে এই যে পুকুর, মানে জায়গায় জায়গায় পুকুর আছে অনেক, মানে পুকুরটা এদিকে মাস্ট থাকবেই। কারণ এদিকে মানুষজন মাছ কিনে খাওয়ার থেকে না নিজে পুকুরে বেশি মাছ চাষ করে। আর আমার মামাতো ভাই একটু মস্তি করছে, এ এখানে থাকে না, চেন্নাইয়ে থাকে। তো এও আমার সাথে আজ এসেছে, বলছে যে ভাই একটা ভিডিও আমাকেও বানিয়ে দিস। এ মানে লজ্জা করে বানাতে, তো সেই জন্য আমি বানাচ্ছি। আর এই হচ্ছে সেই মাটির বাড়ি, এগুলোও দোতলা বাড়ি। মাটির বাড়ির সাথে সাথে এদিকে বড় বড় বিল্ডিংও আছে। তো এই নয় যে শুধু মাটির বাড়ি আছে, বড় বড় বিল্ডিংও হয়ে গেছে নতুন নতুন। তো সব কিছুই আছে, কিন্তু তাও এখানে সেই পুরনো একটা স্মৃতি ভেসে ওঠে এই এলাকায় আসলে। এখনও তোমাদেরকে এর থেকে ভালো ভালো জায়গা দেখাচ্ছি। এই যে দেখো বিল্ডিং, তো যেমন বিল্ডিংও আছে সেরকম এই যে মাটির ওয়ালওয়ালা বাড়িও আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কাশফুল। তো এদিকে কিন্তু একটা জিনিস দেখছি, আমাদের ওদিকে কাশফুলটা নাই, কিন্তু এদিকে কাশফুলটা আছে। এই যে মাটির বাড়িগুলো দেখো, বহু পুরনো বাড়ি কিন্তু এগুলা, তো আজ পর্যন্ত অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। তো এই বাড়িগুলো এখন হয়তো মানুষ থাকে কি জানি না, কিন্তু এখনও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। কিন্তু এই গ্রামে একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে হাই স্কুল আর অঞ্চল এই গ্রামেই আছে। এটা হচ্ছে অঞ্চল শাবলদাহা গ্রাম পঞ্চায়েত। এদিকে যত আমাদের ওদিকে যত ভিড় ভাট্টা, মানে বাড়ি ঘরের চাপ বেশি, এদিকে কিন্তু জায়গা অনেক ফাঁকা পড়ে আছে, সব ফাঁকা। এক একটা বাড়ি ঘর আছে কিন্তু সবই ফাঁকা।
এরা মসজিদটাকে কিরকম ভাবে সাজিয়েছে দেখো, সেই সুন্দর লাগছে, সেই লাগছে কিন্তু মসজিদটা। মসজিদের সিনটা সামনে থেকে দেখো একবার, সেই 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 লাগছে সিন। আর এটা তেলদমা পশ্চিমপাড়া মসজিদ। এদিকে জায়গা কিন্তু প্রচুর পড়ে আছে, প্রচুর, আর পুকুরে ভরপুর, অনেক পুকুর আছে। জায়গা আমাদের ওদিকে পাওয়া মুশকিল, আর এদিকে প্রচুর জায়গা পড়ে আছে। অনেক রাস্তা আছে এদিকে, যেদিকে যাবে একটা জায়গায় পৌঁছাবে সেরকম, মানে গলি গলি সব রাস্তা, যেদিকেই যাবে সেদিকেই যাওয়া হবে, হারাবে না কিন্তু কেউ। দেখো শুধু সিনটা দেখো, সিনটা। তেঁতুল গাছ অনেক আছে এদিকে, তেঁতুল গাছ। আর রাস্তা দেখো, রাস্তা গলি গলি রাস্তা সব। রাস্তার এমনি মেন রাস্তা নাই, আছে কিন্তু সেই রাস্তায় যাওয়া খুব মুশকিল, কাদা আছে। তো ওই রাস্তাটা দিয়ে আমি গেলাম না, অন্য গলির রাস্তা ধরলাম। এখনও তো তোমাদেরকে আসল জায়গায় নিয়েই যাইনি, একটু ওয়েট করো, সেই জায়গায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই বাড়িটা দেখলাম, মাটির বাড়িটা, এই বাড়িতে কিন্তু এখনো মানুষ বসবাস করে। আর এই হচ্ছে সিন।
আসতে পারি, মোবাইলটা চার্জ লাগাবো।
আর এই রাস্তাটা হচ্ছে আমার মামাদের বাড়ি যাওয়ার রাস্তা, সামনে একটু গিয়ে বাড়ি। তো দেখতেই পাচ্ছ সৌন্দর্যটা, তোমাদেরকে বলেছিলাম এখনও তোমাদেরকে মেন জিনিসে নিয়ে যাইনি, যাব, একটু ধৈর্য ধরো। এ হচ্ছে রাস্তার কন্ডিশন, দেখো রাস্তার কন্ডিশনটা।
হ্যালো,
আর এই হচ্ছে, এটা আমার ছোট মামার বাড়ি, ওটা আমার ফুল মামার বাড়ি, ওই পাশে ওইটা হচ্ছে আমার বড় মামার বাড়ি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলুন। কোনো সমস্যা নাই, সমস্যা নেই
আর একটা মামার বাড়ি আছে ওই সাইডে, যেটা প্লাস্টার হয়নি এখনো।
না, নেটওয়ার্কের কোনো সমস্যা নাই। আসল কথা আমার কাছে পয়সা নাই।
রিচার্জ করবা এক মাস পর।
এটা হচ্ছে আমার বড় মামার বাড়ি, আর এটা হচ্ছে আমার মেজো মামার বাড়ি।
ঠিক আছে।
আর এইদিকে স্নেক বিউটিটা একবার দেখো। এদিকে রাস্তাঘাটটা যদি পরিবর্তন হয়ে যায় না, তাহলে সব কিছু সলভ হয়ে যাবে। তো মেন প্রবলেম রাস্তাঘাটে, রাস্তায় প্রচুর কাদা। আর এই সব জায়গায় আমরা আগে ছোট্টবেলায় যখন আসতাম, এইসব জায়গায় খেলা খেলে বেড়াতাম, এই পুকুরে স্নান করতাম। এইখানে একটা পুকুর আছে, সেখানেও স্নান করতাম। আর এই দিকগুলো সব আমাদের চষা, সব এদিকে কত খেলা খেলে বেরিয়েছি। এবার তোমরা বলো যে এই সব সিনগুলো দেখে কি 90 দশকের কথা মনে পড়ছে না? তো এই হচ্ছে সেই সিন। এইসব কত এগুলো খেলা খেলে বেরিয়েছি, সব মানে লিমিটের বাইরে। এসব আগে যখন আসতাম তখন সব মামাতো ভাইরা মামাতো বোনরা সব ছিল। এখন বাড়িতে কেউ নেই, এখন সব আপন আপন কাজে ব্যস্ত। আর মামাতো বোনদের বিয়ে হয়ে গেছে, মামাতো ভাইদেরও বিয়ে হয়ে গেছে। তো এখন খুব কমই আসি আগের তুলনায়। তো এই হচ্ছে সিন ভাই, এই সিন মনমুগ্ধকর সিন।
এই দিক দিয়ে যাবে।
সিন দেখো ভাই, সিন দেখো, সিনিক বিউটি দেখো। এসব দেখে এসব এলাকায় যদি আসো বাড়ি যেতে মন যাবে না, বাড়ি যেতে।
ওইখানে ওখানে পুকুর আছে, পুকুরে।
যারা সত্যি গ্রামকে ভালোবাসো, যারা গ্রামের থাকতে পছন্দ করো, তারা কিন্তু এখান থেকে বাড়ি যেতে মন চাইবে না। আমি এটা 100% লিখে দিলাম, কারণ আমি যেহেতু গ্রামকে ভালোবাসি, তো সেই জন্য আমি এখানে মাঝে মাঝে প্রায় আসি। আমার খুবই ভালো লাগে আসতে এদিকে।
একটাই কি, রাস্তাঘাটটা একটু খারাপ তাই, তাছাড়া কোনো সমস্যা না। হ্যাঁ, একটু ইন্টারনেটের সমস্যা আছে এখানে, যেটা গ্রামের ভিতরে তো সবসময় উন্নত হয় না, তো সেই জন্য একটু ইন্টারনেটের সমস্যা আছে। তো সেই জায়গাগুলো দেখো, শুধু জায়গাগুলো সেই লাগছে, সেই লাগছে, সেই সেরা ভিউ, সেরা। সেরা ভিউ লাগছে, সেরা। এই যে এরকম
এ ভাই পদ্ম ফুল, পদ্ম ফুল, এটা লাও।
এরকম সিন, এই যে গাছগোছালির মিডিল দিয়ে রাস্তা, রাস্তা বলতে গেলে পায়ে হাঁটা, তো এদিক দিয়ে যাওয়া যাই হয়। সিন দেখো।
জুম করেছে কেন পদ্ম ফুল এখন?
আর এই ফুলটাকে চিনতে পারছো? দেখো তো ভালো করে, এই ফুলটাকে চিনতে পারছো কিনা? লোটাস, পদ্ম ফুল অনেক ফুটে আছে, অনেক। ওই যে দূরে দেখতে পাচ্ছ, অনেক ফুটে আছে, অনেক। আমরা এখন প্রকৃত গ্রামের ভিতরে আছে, একদম যাকে বলে গ্রাম। তো এখান থেকে মোটামুটি হাই রোডের ডিস্টেন্স এদিকে 7 কিলোমিটার, এদিকেও 7 থেকে 8 কিলোমিটার, মানে দু সাইডে হাই রোড আছে, দু সাইডে 7-8 কিলোমিটার ডিস্টেন্স, আর মিডিলে আছে গ্রামটা। তো কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নাই, কোনো শোর সারাবা নাই, কোনো হর্ন নাই, কিচ্ছু নাই গ্রামে। শুধু একটাই কি, পাখির ডাক, মানুষের কথার আওয়াজ, এইসব চলছে, কিন্তু আদার্স কোনো আওয়াজ কিন্তু এখানে নেই। জিনিসটা খুব ভালো লাগলো আমাকে, সেই জন্য ভিডিওটা বানালাম। আর আমিও অনেকক্ষণ থেকে সকালবেলাতেই বেরিয়েছি, ওই 7:30টার দিকে বেরিয়েছি, আর এখন মোটামুটি 11টা বাজতে গেল। তো শুধু এই ভিডিওটা বানানোর জন্য বেরিয়েছি। তাই এত সুন্দর লাগছে গ্রামটা ঘুরে, আর তোমাদেরকে তো পদ্মফুল টদ্মফুল দেখালাম।
নালার ভিতরে পদ্ম ফুল। তো এই হচ্ছে এই গ্রামের নেচার, আর সত্যি নেচার বিউটি যাকে বলে। আর আমি যতটুকু পারলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম গ্রামটা। তো সব তো সম্ভব না দেখানো, তাই যতটুকু পারলাম দেখালাম। তো আমি ভিডিও এন্ড করছি। তো পরের ভিডিও পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো একটা নতুন জায়গা, নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।